বাংলাদেশে আরাফা কবে হবে, নাকি বাংলাদেশে আরাফা হয়ে গেছে? কয়েকদিন থেকে এই প্রশ্নটা অনেক দিনই ভাই এবং বোনেরা বারবার করছেন, যদিও বিষয়টা আমি ক্লিয়ারভাবে বলে দিয়েছিলাম, তারপরেও তারা এই প্রশ্নটা করছেন। অনেকেই তো বলছেন যে আপনার কথা শুনে আমরা ভুল করে ফেললাম, কারণ পনেরো তারিখ আরাফা ছিল আর আপনি বললেন ষোলো তারিখে, আমাদের এখন কী হবে, এত বড় একটা সবপূর্ণ আমল থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম, এত বড় একটা ইবাদত থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম, আমরা কী করবো, আপনার কথা শুনে এত বড় ভুল করে ফেললাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বিষয়টা আমি বারবার এর আগে ক্লিয়ারভাবে বলে দিয়েছি, তারপরে আবারও কথা বলতে হচ্ছে। তো চলুন এবার আরও ক্লিয়ারভাবে বলে দিই। হ্যাঁ, সৌদি আরবে পনেরো তারিখ আরাফা হচ্ছে বা হবে, আবার অনেক জায়গায় পনেরো তারিখে ঈদও হচ্ছে, তো তাহলে তারা কি করবে? পৃথিবীর ভৌগোলিক অবস্থান অনুযায়ী তিন দিন চাঁদ ওঠে। আপনি দেখবেন যে আপনি যদি গুগল সার্চ করেন তাহলে দেখবেন যে অনেক জায়গা এমন আছে যে জায়গাগুলোতে সৌদি আরবের আগে চাঁদ দেখে। তো যাদের ঈদ পনেরো তারিখে হবে তারা কোন দিন আরাফা করবে? তাদের ঈদের দিনকে তারা আরাফা করবে? এটা কি সম্ভব? কোনোভাবেই না, কারণ আরাফা মানে ঈদের দিন রোজা রাখা স্পষ্টভাবে হারাম। তাহলে রোজা রাখা যদি ঈদের দিন স্পষ্টভাবে হারাম হয় তাহলে তো তারা আরাফা করতে পারছে না। আর এইভাবে তাদের প্রতি বছরই সৌদি আরবের একদিন আগে তারা চাঁদ দেখে থাকে, তাহলে তাদের প্রতি বছরে আরাফা মিস যাবে। মানে যেই একদিন সিয়াম পালন করলে দুই বছরের গুনাহ মাফ করে দেওয়া হয় আগে পরে, তাহলে এত বড় একটা আমল বা এবাদত বা ফজিলতপূর্ণ আমল থেকে তারা বঞ্চিত হবে। তারা কি করবে? সারা বছর কি তারা এটা থেকে বঞ্চিত হয়ে যাবে? নাকি বলবেন যে না, তারা ঈদের দিনই আরাফা করবে? এটা তো সম্ভব নয়। সারা পৃথিবীতে ঈদ হবে তিন দিন, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ। সৌদি আরব বা আরব কান্ট্রির যে দেশগুলো আছে ওই সাইডে, সেই দেশগুলোতে করে পনেরো মানে ষোলো তারিখে। আমাদের এলাকাগুলোতে ঈদ হবে সতেরো তারিখে এবং তার আগে পনেরো তারিখেও কোথাও কোথাও ঈদ হচ্ছে। তাহলে বিষয়টা অনেক বিদঘুটে হয়ে যাবে, মানে এইভাবে সম্ভব নয়। আবার আরও একটা বিষয় লক্ষ্য করবেন যে যারা বলছে যে আমরা সৌদির সঙ্গে রোজা রাখছি বা রাখবো বা রাখা উচিত, তারাও কিন্তু সৌদির সঙ্গে করছে না। কারণ সৌদি আরব আমাদের আড়াই ঘন্টা পরে তাদের সূর্য ওঠে, আমরা তাদের আড়াই ঘন্টা আগে ভাত খেয়ে নিচ্ছি, সেহরি খেয়ে নিচ্ছি, আবার তাদের ইফতারের আড়াই ঘন্টা আগে আমরা ইফতার করছি। আরও একটা বিষয় লক্ষ্য করুন যে আমরা যখন শেষ রাত্রে তাহাজ্জুদের জন্য উঠে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রে দুনিয়াবি আসমানে নেমে আসেন, তখন আমাদের এলাকাগুলোতে শেষ রাত্রি, আর পৃথিবীর অনেক প্রান্তে তখন কি মানে মধ্যরাত্রি, আবার অনেক জায়গায় সন্ধ্যা রাত্রি, আবার অনেক জায়গায় সকাল দশটা এগারোটা বাজে। তাহলে বিষয়টা কেমন হবে? আমরা কাদের সঙ্গে মিলিয়ে শেষ রাত্রে দোয়া করব? সৌদি আরবের শেষ রাত্রে নাকি আমাদের দেশের শেষ রাত্রে? এ বিষয়টা কেমন হয়ে যায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো স্থান বা সময়ের মুখাপেক্ষী নয়। যখন যেটা যেইভাবে হবে, অর্থাৎ যার যখন সময় হয়ে যাবে তার জন্যে সেই ইবাদতটা তখন প্রযোজ্য। ইসলাম হচ্ছে সহজ সরল, তাই এটাকে সহজ সরলভাবে মানতে হবে। আপনি যদি কঠিন করে নেন তাহলে অনেকগুলো ইবাদত আছে যেগুলো কঠিন হয়ে যাবে। তারপরে বলেন যে লাইলাতুল কদর, যে রাত্রি ইবাদত করলে হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম হয়। তো আমাদের এখানে যখন জোড় রাত্রি, সৌদি আরবে তখন বেজোড় রাত্রি, আমাদের এখানে যখন বেজোড় রাত্রি তখন সেখানে জোড় রাত্রি। তো আপনি কি সৌদি আরবের সঙ্গে মিলিয়ে বেজোড় রাত্রিগুলো পালন করবেন, নাকি আমাদের এখানে বেজোড় রাত্রি পালন করবেন দিয়ে আপনি ওই লাস্টের বেজোড় পাঁচটা বেজোড় রাত্রির মধ্যে আপনি লাইলাতুল কদর খুঁজবেন? কোনটা কোন দেশের নিয়ম অনুযায়ী খুঁজবেন?
এটা কি হয়? আপনি এবাদতকে স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত করে দিচ্ছেন। আপনি হ্যাঁ বড় আলেম, আমার চাইতে অনেক বেশি জানেন, তার মানে এটা নয় যে আপনার কিয়াস অনুযায়ী যেটা সঠিক মনে হবে সেটাই সঠিক। এই প্রযুক্তি তো আসলো মাত্র কয়েক কয়েকশো বছর হলো। তার আগে আমরা ছোটোতে শুনেছি যে মানুষ জল জাহাজে করে মানে হজে যেত, তাদের তিন মাস চার মাস করে সময় লাগতো। আর এখন তো মাত্র কয়েক বছর থেকে তারা উড়োজাহাজে যাচ্ছে। তার আগে এমন ছিল তারা হেঁটে যেত। তো আজ থেকে যদি আমি তিনশো চারশো বছর আগের হিসাব দেখি, তাহলে তারা কি করতো? তারা তো জানতো না কোথায় কি হচ্ছে, কখন কি হচ্ছে, তারা তো বুঝতো না। তাহলে তাদের ক্ষেত্রে ইসলাম মানাটা কেমন ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে সহজ সরল করে দিয়েছেন, আপনাকে এত সুন্দর করে দিয়েছেন যে যেদিন চাঁদ উঠবে চাঁদের হিসাব অনুযায়ী নয় তারিখে জিলহজ হচ্ছে, মানে নয় জিলহজ হচ্ছে আরাফার দিন, দশে জিলহজ হচ্ছে ইয়াউমুন নাহার, যার কারণে দিনগুলোর নামও দিয়ে দিয়েছে। হ্যাঁ, আরাফা সৌদি আরবে আছে, তাই সৌদি আরবে আরাফা হচ্ছে। যদি ইন্ডিয়াতে পাকিস্তানে থাকতো বা বাংলাদেশে থাকতো তাহলে এখানেই হতো। তো যেখানে আরাফা আছে সেখানেই হবে, সমস্যা কোথায়? আর এই যে আরাফা শব্দ যেটা আমরা মুখে বলছি, এই আরাফা শব্দের অর্থ হচ্ছে জানা। যদিও এটাকে আমরা বা কিছু কিছু আলেম তারা স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত করে দিয়েছে, তারপরে এটার অর্থ হচ্ছে জানা। ইয়াউমুন নাহার, ইয়াউম মানে হচ্ছে দিন আর নাহার মানে হচ্ছে জবে করা। তো জবে করার দিন বা কোরবানি করার দিন, তো এগুলো তো আলাদা আলাদা অর্থ আছে। আপনি শুধুমাত্র একটা স্থানের সঙ্গে সেটাকে যুক্ত করে দিলেন, এটা কিন্তু প্রযোজ্য হবে না। আপনি আপনার স্থান অনুযায়ী, আপনার সময় অনুযায়ী আপনি ইবাদত করবেন, সেটা আপনার জন্য গ্রহণযোগ্য হবে এবং গ্রহণীয় হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি ইসলামকে কঠিন করে নেওয়া হয় তাহলে ইসলাম অনেক কঠিন। আমি আপনাদেরকে বলছি, যারা পনেরো তারিখ আরাফা করতে পারেননি বা করেননি আমার কথা শুনে, তারা কোনো ভুল করেননি। তারা অবশ্যই ষোলো তারিখ অর্থাৎ ঈদের আগের দিন এই দুই হাজার চব্বিশ সালের জুন মাসের ষোলো তারিখে আরাফা পালন করুন। সেটা আপনাদের জন্য আরাফা হবে। আর সেদিনকে সিয়াম পালন করুন, নিজের জন্য দোয়া করুন, আমার জন্য দোয়া করুন, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন।